আসলে আমাদের মাতা পিতারা আমাদেরকে নিয়ে খুব ভাবেন এবং আমাদেরকে খুব স্নেহ করেন এবং ভালোবাসেন। সর্বদাই আমরা আমাদের জীবনের কীভাবে উন্নতি করতে পারবো তা নিয়ে ভাবেন এবং আমাদের লাইফ স্টাইলকে আমরা কীভাবে ভালো অবস্থানে পৌঁছাতে পারবো এবং আমাদের ফিউচারটা ভালো হবে, এ নিয়ে ওনারা খুব ভাবা ভাবেন। এটি 100% শিওর। কিন্তু একটা বিষয় কি জানেন? ওনারা আমাদেরকে নিয়ে যে স্বপ্নটা দেখে, আসলে এই স্বপ্নের কারণেই অধিকাংশ সময় দেখা যায় আমাদের লাইফ এবং জীবনটা শেষ হয়ে যায়, ধ্বংস হয়ে যায় লাইফ। যেমন আপনি একটু উদাহরণ দিয়ে বুঝতে পারবেন। একজন ছেলে হাদিস পড়তে চায়, অর্থাৎ উনি মুহাদ্দিস হতে চান, তাখাসসুস ফিল হাদিস পড়বেন। কিন্তু মাতা পিতার খেয়াল হলো না, আমি তাকে ফাতোয়া পড়াবো, ইফতা বিভাগ পড়াবো, তাখাসসুস ফিল ফাতাওয়া। কিন্তু আসলে ওই ছেলের নলেজ কিন্তু সবসময় হাদিসের দিকে। তাহলে মাতা পিতা যতই চেষ্টা করবে তাকে ইফতা পড়াতে, ইফতা সে পড়বে, কিন্তু ভালো কিছু করতে পারবে না, কারণ তার রুচি এবং তার চাহিদা এবং তার নলেজ বেশি হাদিসের দিকে। তাই সে যদি হাদিস পড়ে তাহলে ভালো কিছু করতে পারবে এবং সাকসেস আনতে পারবে। অনুরূপভাবে একটা ছেলে IT নিয়ে পড়াশোনা করতে চায়, কিন্তু তার মাতা পিতা তাকে IT নিয়ে পড়াশোনা করতে দিচ্ছে না, বরং বলছে তুমি অ্যাকাউন্টিং নিয়ে পড়াশোনা করো। সে অ্যাকাউন্টিং নিয়ে পড়াশোনা করবে, কিন্তু ভালো রেজাল্ট করতে পারবে না এবং সে পড়ালেখা দিয়ে তাই সে সাকসেস আনতে পারবে না। বরং মাতা পিতার উচিত ছেলে সন্তানকে বোঝা এবং তারা কি চায়, তাদের মধ্যে কি জিনিসটা বেশি আছে, কি যোগ্যতাটা বেশি আছে, সেদিকে দেখা উচিত। আরও একটি উদাহরণ দিই, যে ছেলে চাচ্ছে প্রবাসে না গিয়ে, বিদেশ না গিয়ে দেশে কিছু করার, ব্যবসা বাণিজ্য করার। এখন মাতা পিতা চাচ্ছে যে না, ছেলেকে প্রবাসে পাঠাই দিই, যে বিদেশে গিয়ে ইনকাম করবে। আপনি পাঠাবেন, ছেলে যদিও জোরপূর্বক যাবে, কিন্তু কোনো সাকসেস আনতে পারবে না এবং সর্বদাই তার মন দেশের জন্য হাহাকার করবে। কিন্তু সে ছেলেটা যদি দেশে ওই টাকাটা ইনভেস্ট করে কিছু করতো, তাহলে ভালো অবস্থানে পৌঁছত। তাই বলবো ছেলে সন্তানকে বোঝার জন্য যে আসলে তারা কি চায়, সে চাহিদা মাফিক যদি আপনি তাদেরকে হেল্প করেন এবং সাপোর্ট করেন, তাহলে তারা ভালো অবস্থানে পৌঁছতে পারবে। আসলে প্রত্যেকটা বিষয়ে সাকসেস আছে, সফলতা আছে।
আপনি যে স্বপ্নটা দেখছেন তা একটা বিষয় নিয়ে, আপনার ছেলের যদি ওদিকে নলেজ না থাকে, বরং সে যে জিনিসটা চাচ্ছে সে বিষয় নিয়ে যদি সফলতা অর্জন করে, তাহলে সফলতা অর্জন হবেই। কিন্তু আপনি যে স্বপ্নটা দেখছেন তাকে নিয়ে, সে স্বপ্ন বাস্তবায়ন করতে গেলে তার পুরো লাইফটা ধ্বংস হয়ে যাবে। তাই আগে তাদের চাহিদা এবং মন মানসিকতা বুঝে তাদেরকে সাপোর্ট করতে থাকুন। শুধু দুইটা বিষয় দেখবেন, ছেলে যেটা করতে চায় এটা হালাল কিনা, আর মনিটরিং করবেন যে আসলে সে জিনিসটা করতে চাচ্ছে এটার মধ্যে সে সফলতা পাচ্ছে কিনা। যদি দেখতেছেন যে না, সে যদি এই বিষয়টা নিয়ে লেগে থাকে তাহলে ভালো কিছু করতে পারে, তাহলে তাকে সেটা দেন। ছেলে যে ইলেকট্রিক্যাল ভালো বুঝে, তা আপনি তাকে সে বিষয়ে কাজ করতে দেন, যে তাকে আপনি ড্রাইভিংয়ে দিয়েন না। যদি আপনি তাকে তার লক্ষ্য, তার স্বপ্ন থেকে যদি দূরে সরিয়ে দিতে চান, আপনার স্বপ্ন বাস্তবায়ন করতে চান, তাহলে কারো স্বপ্ন বাস্তবায়ন হবে না। আরেকটি বিষয় হলো, আমাদের সবাই জানি যে একটা ছেলে সাধারণ নিয়মে, স্বাভাবিক নিয়মে সাকসেস হতে হলে চারটা বিষয় জরুরি প্রয়োজন। এক নম্বর হলো তার কাছে মেধা থাকতে হবে। দ্বিতীয় নম্বর হলো মেধা। এখন বলবেন মেধা কি হাই মানের মেধা? না, আমি বলবো যে একজনের এক বিষয়ের প্রতি মেধা থাকে। আমাদের এক ক্লাসমেট ছিল যে পড়ালেখা কিছু পারতো না, শুধু ইতিহাস যদি তাকে জিজ্ঞেস করা হতো সেই ইতিহাসের সবগুলো পারতো এবং ইতিহাসে সে 100-তে 100 পাইতো। তাহলে দেখেন অন্য বিষয়ে সে কিন্তু জিরো, কিন্তু ইতিহাসের ব্যাপারে সেই ট্যালেন্ট। তো তাহলে যেই মেধা থাকতে হবে। দ্বিতীয় নম্বর হলো তার যোগ্য শিক্ষক এবং যোগ্য গাইডলাইন থাকতে হবে। তৃতীয় নম্বর হলো তাকে সেই বিষয় সম্পর্কে সিরিয়াস হতে হবে এবং তা অর্জনের ব্যাপারে একেবারেই সিরিয়াস হয়ে এবং তা অর্জন করবে এই মন মানসিকতায় রাখতে হবে, দৃঢ় প্রত্যয়ভাবে মেহনত করে যেতে হবে। 4 নম্বরে মাতা পিতা এবং অভিভাবকের সাপোর্ট লাগবে। এই চারটা নিয়ম যদি কোনো ছেলের মধ্যে পাওয়া যায়, কোনো সন্তানের মধ্যে পাওয়া যায়, কোনো মেয়ের মধ্যে পাওয়া যায়, তাহলে সে সফল হতে পারবে। আর না পাওয়া গেলে সে সফল হবে না। হ্যাঁ, কুচিত কিছু লোক আছে তারা সংগ্রাম করে একটা ভালো অবস্থানে পৌঁছেছে, কিন্তু ওই যারা সংগ্রাম করে ভালো পৌঁছে তাদের যদি এই চারটা বিষয় যদি থাকতো, তাহলে তারা অল্প সময়ের মধ্যে সাকসেস নিয়ে আসতে পারত। তাই আমরা বুঝি যে কে কোন বিষয়ে যোগ্য, সে বিষয়ে তাকে আমরা গড়ে উঠাই। আর মা বাবাকে আমি অনুরোধ করব যে আসলে আপনি আপনার স্বপ্ন বাস্তবায়ন করবেন তখন, যখন আপনার ছেলেও সে স্বপ্ন বা স্বপ্নটা বাস্তবায়ন করতে চায়। কিন্তু সে যদি অন্য বিষয় নিয়ে ভাবনা চিন্তা করে, ওই বিষয় নিয়ে যদি সে সাকসেস আনতে চায়, তাহলে তাকে আপনি সে বিষয়ে হেল্প করুন এবং ওই বিষয়ে তাকে সাকসেস আনার জন্য যথেষ্ট পরিমাণে সাপোর্ট করুন। অবশ্যই সে একটা ভালো অবস্থানে পৌঁছতে পারবে। এই কথাটা আমি আবারও বলছি যে আপনি যেই লাইনে ওকে গড়ে উঠাতে চান, সে যদি ওই লাইনে গড়ে উঠতে না চায়, তাহলে আপনি হাজার চেষ্টা করলে উঠাতে পারবেন না। আর সে যে লাইনে গড়ে উঠতে চায়, আপনি কিছু সাপোর্ট দিলে সে উঠতে পারবে।